আপ্রাণ চেষ্টা করে এবং তারাও আহত হন। জেলা অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সহায়তায় তিনি ও অন্যান্য মির্জা ফয়সাল আমিন এবং তার গাড়িতে হামলার ঘটনায় আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবগত হয়েছেন। অদ্য দলের পক্ষ থেকে আসল ঘটনা আপনাদেরকে স্পষ্ট করা হলো। সম্মানিত সাংবাদিকবৃন্দ, রাজনৈতিক সংগঠনে নেতৃত্বের প্রতি আনুগত্য একটি অপরিহার্য এবং বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের যে সকল নেতাকর্মী এই ধরনের ন্যাক্কারজনক ও দলীয় শৃঙ্খলা পরিপন্থী এবং আইন বিরোধী কর্মকাণ্ড করেছেন, তাদের বিরুদ্ধে তদন্তপূর্বক দলীয় সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখিত ঘটনা আপনাদের মাধ্যমে প্রচার ও প্রকাশের জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং সকল নেতাকর্মীদেরকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আনতে আমি মোহাম্মদ পয়গাম আলী, যুগ্ম সাধারণ সম্পাদক, ঠাকুরগাঁও জেলা বিএনপি, ঠাকুরগাঁও জেলা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
একটা বিষয়
আমরা বোধহয় লিখিতটা দিয়ে দিই, আমরা প্রশ্ন নিতে চাচ্ছি না।
না, আমাদের তো সংবাদ সম্মেলন হলে তো আপনি প্রশ্ন নিতেই হবে,
প্রশ্নটা এখানে চাচ্ছি
হ্যাঁ বলেন বলেন।
আপনি লিখিত যতই। বিষয়টা হচ্ছে আপনারা স্পষ্ট করলেন যে সেখানে ফলাফল ঘোষণা হয়নি, কারণ সেটা লিখিতভাবে দেওয়া হয়নি, যেভাবেই হোক তারা নিজেরাই হচ্ছে ফলাফলের বিষয়ে তারা তাদের মতো করে নিচ্ছে।
না, হুম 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 হুম
তাহলে আপনি কি স্পষ্ট করেন যে এই যে নির্বাচন হলো, এই নির্বাচন কি তাহলে বাতিল করা হলো নাকি অন্য স্থগিত করা হলো,
হুম
পরে কোনো ফলাফল হবে কি?
নাকি আপনার পরে কোনো ফলাফল হবে কিনা?
আপনারা
আবার আইনগত ব্যবস্থার কথা বলেছেন, এখনো পর্যন্ত কোনো মামলা হয়েছে কিনা?
না, কোনো মামলা এখন আমরা করি নাই। আমরা বিকাল 5টা, যেহেতু এটা একটা দল, এটা একটা রাজনৈতিক দল, তার একটা কাঠামো আছে, তার একটা নেতৃত্ব আছে, তার উপরের নেতৃত্ব আছে। আমরা উপরের নেতৃত্বের সাথে কথা বলেছি। আমরা বিকাল 5টায় আপনাদের পরে, এখনই 5টার সময় আমাদের পূর্ণাঙ্গ জেলা কমিটির মিটিং আছে। পূর্ণাঙ্গ জেলা কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হবে, মামলা হবে বা বহিষ্কার হবে, যাহাই হোক পূর্ণাঙ্গ মিটিং হবে এবং আমরা এই সমস্ত ঘটনা আমাদের কেন্দ্রকে অবগত করব।
কিন্তু সংবাদ সম্মেলনটা তো কাজটা করাই করতে পারতেন, তাহলে আমরা ক্লিয়ার হয়ে যেতাম।
না, আমরা আমরা এই আমরা এর মধ্যে আমরা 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 আমাদের উদ্দেশ্য এইটুকুই যে অনেকেই নিজেরা নিজেদেরকে প্রার্থী ডিক্লেয়ার করে নিয়ে রাখছেন।
মানে আনসার্টেন, আমরা এখন কি লিখবো, মানে আমরা লিখবো কি? আপনি যে সংবাদ সম্মেলনের উদ্দেশ্যটা কি লিখবেন
হ্যাঁ, আমরা এটা জানতে
আমি সভাপতি, আমি সেক্রেটারি, কমিটি এখন পর্যন্ত কালকে নির্বাচনের কোনো ফলাফল নির্বাচন কমিশন বা জেলা বিএনপি ঘোষণা করেন নাই।
এইটাই স্পষ্ট করেন, অন্তত ফলাফলটা স্পষ্ট করেন।
নির্বাচন কমিশন আছে আমাদের একটা, আপাতত ধরে নিতে পারেন ওটা স্থগিত।
তার মানে কি এটা স্থগিত? আচ্ছা চাচা, আপনি একটা স্পষ্ট ক্লিয়ার করেছেন যে বালিয়াডাঙ্গির সভাপতি প্রার্থী, সাধারণ সম্পাদক প্রার্থী দুজনে হামলা করেছে, এটা স্পষ্ট করেছে।
ওইটাকে কৌশল অবলম্বন করে
তো সেক্ষেত্রে আবার তদন্ত কি আছে?
স্পষ্ট।
তাদেরকে দলীয়ভাবে বহিষ্কার কিংবা
আমরা আমরা
সেটা সিদ্ধান্তের
আমরা আমরা এটা একক দিতে পারি না, এই জন্য আমাদের 5টায় জেলা মিটিং, জেলা মিটিং থেকে কি হবে ওই সিদ্ধান্ত আপনাদেরকে আমাদের দপ্তর
আমরা যে সেখানে মাইকের ঘোষণাটা পাইলাম, সেই ঘোষণাটা কে দিয়েছে?
সেই ঘটনা তারাই দিয়ে দিছে,
তারা নিজেরাই দিয়েছে,
নিজেরা
প্লিজ প্লিজ তারাই দিছে, তারাই দিছে।
তারা নিজেরাই
এবং ওখানে কোনো কাগজে আমাদের কমিশনের যে প্রধান অ্যাডভোকেট বাদল সাহেব এবং নূর করিম সাহেব, তারা দাদা সহ যারা আমাদের এখানে নির্বাচনের দায়িত্বে ছিল, এখানে অনেকে হান্নু সাহেব, কারো কোনো স্বাক্ষর নাই।
কেউ কোথাও
ওটা জাস্ট একটা কাগজ দেখাচ্ছে 42 আর 44, এরকম একটা কাগজ, এটা তারা নিজেরা লেখে কাটে, আবার আরেকজন লেখে, হতেই পারে একটা খসড়ার সময় ভুল, সেটা পরে কেউ দিতে পারে।
ফসল লিখতেছিল,
এইটা ওইখানে কোনো মানুষের স্বাক্ষর নেই।
হিসাব যখন হয়
এটা সম্পূর্ণ একটা মানে সম্মেলনের কাঠামোর ওটা আসেই না।
আচ্ছা, এটাকে কোনো আমরা পূর্ব পরিকল্পিত কোনো ঘটনা মনে করছেন?
এইটা আমরা কখনোই পূর্ব করে মনে করি না। আমার কাছে মনে হয়েছে যে পরবর্তীতে এখন মনে হয় যে তাদের অ্যাটিটিউডটা ছিল, আমরা যে সাধারণ সম্পাদক আমাদের ছিলেন আগের টি.এম. মাহবুব রহমান, আমরা কিন্তু 2 ঘন্টা এটাকে খুব কাউন্সিলিং করছি, আমাদের মহা সেক্রেটারি সাহেব সহ আমাদের একজনের বাসায়, একজন অ্যাডভোকেটের বাসায় থেকে ডেকে নিয়ে আসছি আমরা 5টার পর ডেকে নিয়ে আসে বলছি, ভাই তুমি এটা সমাধান দাও। দুটি মানুষ টাই হয়ে গেছে এবং 100% টাই। ভোটের হিসাবটা আপনাদের এখানে দেওয়া আছে। পরবর্তীতে 4টা ভোটের বাতিলের একটা ভোট ওই যারা কমিশন পুঙ্খানুভাবে দেখে ওইটা ওই ছাতা মার্কাকে দিয়ে দিছে, দিয়ে 3টা ভোট আর ব্লাইন্ড হয়েছে, কোনো ভোট নাই, ওটা কি দেওয়া যাবে?
সেটা সাদা
আর একটা ভোট একটা প্রার্থী দাঁড়াইছে, উনি উনার ভোটটা পাইছে, এই মিলে 288 ভোট মিলে
চশমা
এই যে সিলের কথা বলা হচ্ছিল যে দুইটা সিল যে মারা হয়েছে সেই সিলটা অতটা স্পষ্ট না,
গেছে। এবং ওইটা দিয়ে দিছি, তাও ওইটা না না ওইটা দিয়ে
ওইটা কি দিচ্ছেন? ওই দুটা নিয়েই তো
খালি ছিল,
দিছি।
ওইটা ওনাকে দেওয়া হয়েছে
ভোটটা তো ভাই হিসাব হবে, ভোটটা আমার 200, আমার ভোট 488, দুইটা ভোট আসে নাই, 90 ভোট, দুইটা আসে নাই,
একজন করে বলুন না।
আসেন
3টা নষ্ট, 3টার কোনো সিল মারে নাই। ওই 4টা থেকে একটা ভোট পুরা যাচাই বাছাই করে কমিশন ছাতা মার্কাকে দিয়ে দিছে, বৈধ করছে।
তাহলে এই
আর 3টা ভোটে কোনো ব্লাইন্ড, আমাদের কাছে ডকুমেন্ট গুলো আছে, আমরা এগুলো সংগ্রহ, ওইটা 242 242।
242 242।
চাচা, হামলার ঘটনা আহত কতজন রয়েছে?
আহত 3 জন হাসপাতালে আছে। পরবর্তী যে অপোজিশন প্রার্থী ছিল নুরনবী, তাকেও আঘাত করছে।
সে নিজে মারা গেছে।
আমরা তো চলে আসছি ওখানে একটা ওটা ওই পরিস্থিতি যারা দেখছেন তারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
আচ্ছা, আমার
তবে আরেকটা বিষয়,
এবং রাত 9টা 10টার দিক ঘটনা।
ভাই আমি একটা প্রশ্ন করতে, আমি একটু জানতে চাচ্ছি স্বাভাবিকভাবে যে সামনে দেখেন যে নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি বিএনপির আগ্রহ জাতীয় নির্বাচন নিয়ে। তো জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির এত বেশি আগ্রহ, সেক্ষেত্রে বিএনপির একটা কাউন্সিল নির্বাচন হলো এবং আমরা দেখেছি সারাদিনে সেখানে এত উৎসবমুখর পরিবেশে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, কিন্তু সর্বশেষ তীরে এসে তরিটা বিএনপি ডুবালো। এই যে একটা মনে করেন যে সারাদিন জাতীয় নির্বাচন খুব ভালোভাবে চললো, ফলাফল নিয়ে বিএনপির মধ্যে একটা ঝামেলা তৈরি হয়ে গেল। এই বিষয়টাকে আপনারা দলগতভাবে কিভাবে দেখছেন এবং এটার পানিশমেন্টটা যদি দেন আপনারা, তাহলে এটা মানে মানে জনগণের যে প্রত্যাশা, ঠিক আছে, এই প্রত্যাশার জায়গা থেকে আপনারা এই পানিশমেন্টটা চিন্তা করবেন কিনা,
কঠোর সিদ্ধান্ত
আচ্ছা আচ্ছা ভাই, আমি তোমার প্রশ্নটা বুঝছি।
যেহেতু আপনারা দায়িত্ব
প্রশ্নটা হলো যে একটা রাজনৈতিক দল তার কিন্তু একটা সংবিধান আছে, তার একটা সাংগঠনিক কাঠামো আছে, এবং যা হবে সাংগঠনিক কাঠামোর মাধ্যমেই হবে। এবং এইভাবে জবরদস্তি করে আমরা তো তাহলে আওয়ামী লীগের আমলে থাকতাম, ভোটের রেজাল্ট পাল্টা দিয়ে আমি তাই হলে তার একটা প্রক্রিয়া আছে, তাই যদি হয়ে যায় এটা তো ভোটাররা টাই করে ফেলছে, আমরা করিনি। এটা তো মনে করেন যে একটা এই ঘটনাটা হইলেও মনে করেন খুব ওই ক্রিকেট খেলা দেখতে দেখতে টাই হয়ে যায় না, তখন তো ওখানে একটা থাকে আবার 10 ওভার খেলা হবে বা 2টা বল 5টা বল মারা হবে।
প্রক্রিয়া
তা আমাদের দেশের সিস্টেম হলো আমাদেরকে কেন্দ্র নেতৃবর্গ যে আদেশ দিছিল যে দুই পক্ষকে নিয়ে তারা কি চায়, যদি দুই পক্ষ চায় তাহলে দুই পক্ষের লিখিত নিয়ে যদি লটারি চায় তাহলে লটারি করে দেবেন ওপেন, আর না হলে যদি আবার ভোট চায় তাহলে ওটা স্কিপ করে আবার ভোট দিয়ে দিবেন।
আলোচনা, আমি আবার ভোট চাই,
আরেকটা বিষয় যেটা হচ্ছে যে এই যে তারা যে প্রার্থী, এখানে যে প্রার্থী বিজয়ী মনে করছে, তাহলে বিজয়ী প্রার্থী কেন গ্যাঞ্জামটা করবে?
এইটা আমাদের মাথায় ঢুকে নাই।
মানে হ্যাঁ, প্রশ্নটা ওখানে যে জেলা বিএনপির সাধারণ সম্পাদকের মতো এত শীর্ষ পর্যায়ের একজন নেতাকে তারা হামলা করলো, এই বিষয়টাকে আপনারা কি মনে করেন?
আমাদের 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 এইটা আমাদের কাছে এখন মনে হয় যে আমাকেই জিততে হবে, আর কারো রেজাল্ট দেওয়া যাবে না। আমার এখন ভাবতেছি যদি অপর পক্ষ 2 ভোটে জিততো ওটা হলেও তারা এটা করতো, আমাদের কাছে এখন মনে হয়।
এখানে আমার একটা বিষয়, সেটা হচ্ছে
তারা ক্ষমতার জন্য তারা
হ্যাঁ, শক্তি
ভাই সোহেল ভাই, সোহেল ভাই,
আচ্ছা, গতকালকে এই ঘটনার দায় কার উপর বর্তাবে?
প্রয়োগ করছে। হ্যাঁ,
নির্বাচন কমিশনের উপর নাকি ওখানকার কমিটির উপর না জেলা কমিটি?
না, নির্বাচন কমিশন কোনো দোষ নাই, সমস্ত ঘটনার দায় যারা করছে তাদের নাম আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি,
কে দায় নিচ্ছে?
নাম তো
স্পষ্ট করে দিচ্ছি। এই দুইজন প্রার্থী তাদের নেতৃত্বে সমস্ত ঘটনাগুলো করছে।
আচ্ছা একটা বিষয়, এখানে আমরা একটা ফলাফল শিট দেখেছি যেখানে আবুল হায়াত নুরনবী 242, তারপরে অ্যাডভোকেট সৈয়দ আলম 244, সেটাকে শেষ করি,
না
শেষ করো।
সেটা কেটে সাইডে নির্বাচিত লেখা ছিল, সেটা কেটে আবার 242 করা হয়েছে।
হ্যাঁ,
আপনার কাছে কি মনে হয় না যেটা নির্বাচন কমিশনের একটা ব্যর্থতা, যে সেখানে ভুল ইনফরমেশন দেওয়া, আবার সেটাকে কেটে আবার 242 দেওয়া, এটার কারণটা কি?
না না, নো নো সামাদ, প্লিজ আমাকে শেষ করে দাও।
এটার কারণটা জানতে হবে।
এইটা কোনো কারণ নাই, এটা হলো লিখতেছিল, যখন ব্যালটগুলা গুছায় তখন তো লিখতে কারো ভুল হয়, আবার বলছে না কাটে ঠিক, ও যে করছে ও নিজে নিজে করছে ওটা, ওই শিটটা কারো কোনো ভ্যালিড শিট না। আপনি আমার মধ্যে 10 জন মিলে আমরা দেখছি, ওখানে মনে করেন আমাদের বুথ ছিল 7টা কক্ষে বুথ ছিল, 7টা ইউনিয়ন, 8টা ইউনিয়নের জন্য 71টা করে ভোট ছিল 6টা ইউনিয়নে, আর 2টা ইউনিয়ন আহ্বায়ক কমিটি ছিল, আহ্বায়ক কমিটিতে 31 আর 43 64টা ভোট ছিল, ওইটা একটা বুথ করে দিয়েছিলাম আমরা, দিয়ে 7টা আলাদা আলাদা এরকম রুমে ভোট হয়েছে। প্রতিটা প্রার্থী 9 জন প্রার্থী, 9 জন প্রার্থী 9টা করে পুলিং এজেন্ট ছিল, তাদের স্বাক্ষরিত কাগজ আমাদের কাছে সংরক্ষিত আছে।
ভুলে গেছি।
না, আমি বলছি
আমি বলছি ওইখানে কেউ যদি একজন আমাদের মধ্যে যারা ভোট নিছে, একজন হয়তো লিখতেছিল কার কটা ভোট ওর ইচ্ছা থেকে, তো ওইটা কাটে ও 42 থেকে, হ্যাঁ ও 42 করছে 44টাকে,
12 জন প্রার্থী।
না, আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে এই যে ইচ্ছাকৃত লেখাটা, এটা নিয়ে আরো জেলা বিএনপি সচেতন হওয়া দরকার, কারণ ইস্যু যেহেতু এটা থেকে শুরু হয়েছে।
ওর শুনতে ভুল হয়েছে। না, এটা এটা এইটা এইটা বলতে পারেন যে এটা একটু মানে সচেতন জায়গাটাও কিছু না, এটা তো মূল একটা কমিশন বসেছিল, যার হেড ছিল অ্যাডভোকেট বাদল সাহেব, হেড ছিল আমাদের নুরগম সাহেব, তার সহযোগী হেড ছিল এই আমাদের হান্নু চেয়ারম্যান সাহেব, জাফরুল্লাহ, আমাদের আলম সাহেব।
না, লেখাটা ব্যালট তো আলম ভাই
এইখানে একটা পলিটিক্যাল কমিটি ছিল, একটা নির্বাচন শেষে একটা শিডিউল হয়েছে নির্বাচনে, এবং আমাদের প্রথম যে আমরা মার্কা দিয়ে একটা নির্বাচন করছি, এইটা তো আর ওইটাকে ধরার কোনো সুযোগ নেই। সবাই ধন্যবাদ। আমরা রাজনৈতিক দল হিসাবে আমরা এটাকে কন্ডেম করছি এবং আপনাদেরকে বলছি যারা বিভিন্নভাবে বিভিন্ন অপপ্রচার করছে সোশ্যাল মিডিয়ায়, এই জন্য আমাদের দিক থেকে এটা পরিষ্কার করা, এইটুকুই কাজ আমাদের ছিল। আর বাকি বিষয়টা যেহেতু তারা আমাদের সংগঠনের লোক, তারা এক্স প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল, একজন ভারপ্রাপ্ত আর একজন সেক্রেটারি ছিল, তাদের বিষয়ে দল সিদ্ধান্ত নেবে।
সিদ্ধান্ত।
আচ্ছা, এক
অপপ্রচারটা কি হয়েছে বলেন? অপপ্রচার কারা, মানে কি ছিল আপনাদের কাছে কি মনে হয়?
এটা মনে করেন যে কেউ লেখছে যে জিতে গেছে, কেউ বলতেছে যে কমিটি ডিক্লার হয়ে গেছে, এই জাতীয়।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা তো একটা সংগঠন, একটা জেলা বিএনপি ওখানে গেছে, সর্বোচ্চ একটা জেলার কমিটি, তাহলে তো আমাদের দিক থেকে ওটা পরিষ্কার করা, আমরা জাস্ট এটুকু পরিষ্কার
বকুল ভাই, এক লাইনে খালি ওইটা কমিটির ফলাফল ঘোষণা করা হয়।
হ্যাঁ, এক জায়গায়
করছি।
আমাদের খালি ওইটা একটা ক্লিপ দেন যে গতকালকে যে দ্বিবার্ষিক সম্মেলন হলো
আজকের যে সংবাদ সম্মেলন
কমিটি হয় নাই, পরিষ্কার কথা।
সেই সম্মেলনে কোনো ফলাফল, হ্যাঁ এটা একটু
দ্বিতীয় অধিবেশনের সভাপতি আমি ছিলাম। কমিটি বিলুপ্তির পর প্রধানমন্ত্রী কমিটি বিলুপ্তির পর আবার শুনেন, আমি যুগ্ম সম্পাদক জেলা বিএনপি, আমাকে সভাপতি নিয়োগ করা হয় এবং এখন পর্যন্ত ওই বালিয়াডাঙ্গির সভাপতি আমি এখন পর্যন্ত। ওটা যতক্ষণ পর্যন্ত নূতন কমিটি ঘোষণা না হয়, ওই কমিটি নির্বাচন কমিশন যতক্ষণ পর্যন্ত ঘোষণা না করে।
একজন।
স্থগিত কি সভাপতি?
এখন সব আছে, এখন এই মুহূর্তে সবই আছে, এটা আলোচনা করে সিদ্ধান্ত হবে।
জি, thank you, thank you, thank you.
G.